হাসিনা সরকার পালাতে বাধ্য হয়েছে। কেউ কেউ বলছে হাসিনা সরকার বারবার দরকার, হাসিনা যে উন্নয়ন করে গেছে এই উন্নয়ন অন্য কোনো সরকার করতে পারবে না। এখন দেখেন, বর্তমান ইউনূস সরকার গতকাল ভাষণ দিয়েছে। যদি আপনি না দেখে থাকেন অবশ্যই এখন দেখেন, মাত্র তেত্রিশ মিনিটের একটা ভিডিও। বাংলাদেশ টেলিভিশনের যে ইউটিউব চ্যানেল আছে আপনি সেখানে গেলেই দেখতে পারবেন। অবশ্যই আপনার দেখা উচিত, আপনি একজন বাংলাদেশি, আপনার অবশ্যই দেখা উচিত। হাসিনা সরকার তার আমলে যা করেছে, দেখেন, আপনি কি স্বাভাবিকভাবে সরকারের সমালোচনা করতে পারতেন যেটা আপনার কাছে ভালো লাগে না? এই কথাটা কি আপনি বলতে পারতেন? আপনি বাজারে গিয়েছেন, বাজারের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আপনার কাছে মনে হয়েছে এখানে অসামঞ্জস্য রয়েছে, এখানে বেশি রাখছে, আপনি কথা বলতে পারতেন, প্রতিবাদ করতে পারতেন। আর কেউ যদি প্রতিবাদ করেছে, স্থানীয় আওয়ামী লীগ নেতা, স্থানীয় আওয়ামী লীগের যারা আছে তাদের দ্বারা হেনস্থা হওয়া অথবা তাদের মুখোমুখি হওয়া, এই ধরনের ঘটনা হাসিনা সরকারের আমলে অনেক ঘটেছে। রাস্তায় রাস্তায় জিবি, চাঁদাবাজি। এই যে আপনি আপনার এলাকার সিএনজি চালক অথবা বাজারের, তাদের কাছে আপনি জিজ্ঞাসা করেন যে আপনি এখন জিবি দেন। আমি গতকালও জিজ্ঞেস করেছি, গতকাল আমি শহরে যাই, তখন যাওয়ার পথে সিএনজি চালক যিনি ছিলেন ওই মামাকে জিজ্ঞেস করলাম, মামা জিবি দেন নাকি? না, এখন দেওয়া লাগে না। তো বুঝতে পারছেন, তার প্রতিদিন যদি জিবি দেওয়া লাগতো একশো টাকা, মাসে চিন্তা করেন কত টাকা, তিন হাজার টাকা। মানে নিম্ন মধ্যবিত্ত বলা যাবে না, নিম্নবিত্তদের প্রতি মাসে তিন হাজার টাকা চাঁদা দিতে হয়। তাহলে সারা বাংলাদেশে কি পরিমাণ নিম্নবিত্ত আছে এবং সিএনজি চালক আছে ভাবেন, শুধু সিএনজি চালক, আমি অন্য কথা বলছি না। সো এই ধরনের বিষয়গুলা হাসিনার পতন, হাসিনার পতন হবার পর থেমে গেছে। কিন্তু এখানে একটা প্রশ্ন উঠছে যে বিএনপি এই জায়গাগুলো দখল করছে কিনা এবং তারা আওয়ামী লীগের মতোই চাঁদা তুলবে কিনা, জনসাধারণের মনে এই একটা প্রশ্ন। আরেকটা বিষয় যে আপনি কথা বলছেন, আপনাকে হ্যাঁ আপনি মনে হয় কারো বিপক্ষে কথা বলেছেন, আপনাকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে, আপনাকে পুলিশ নিয়ে যাবে অথবা ডিজিএফআই বা যে কেউ নিয়ে যাবে, এটার একটা ফরম্যাট থাকতে হবে। এগুলোর তো একটা ফরম্যাট থাকবে, মানুষ দেখবে, জানবে যে তাকে নিয়ে যাওয়া হয়েছে কেন।